আরে নেহা, তুই এখানে?
গার্ডের বাচ্চা, তোর এত বড় সাহস তুই ম্যাডামের নাম ধরে ডাকস? তোর এত বড় সাহস, তুই সামান্য গার্ড হইয়া তুই আমাদের ম্যাডামের নাম ধরে ডাকস? তোর দুঃসাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
আরে রুবেল, এটা কি করলে তুমি? এতে তো রিয়াক্ট করার কি আছে?
ম্যাডাম আপনি কি বলেন, ও সামান্য গার্ড হইয়া আপনার নাম ধরে ডাকে।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। বাই the way, তুমি কে?
আরে নেহা, তুই আমাকে চিনতে পারস নাই? আমি তো জুবায়ের।
জুবায়ের? কোন জুবায়ের?
আরে নেহা, তুই আমাকে চিনোস নাই? আমি তো ছোটবেলার ফ্রেন্ড, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে পড়ালেখা করছি।
আরে ম্যাম, ওর কথা আপনি একদম কান দেবেন না, সবকিছু বানিয়ে বানিয়ে বলছে। আসলে কি জানেন, ও তো সামান্য সিকিউরিটি গার্ডের চাকরি করে, তাই হয়তো ও এসব বানিয়ে বানিয়ে বলে আপনার সিম্পেথি পাওয়ার চেষ্টা করতেছে। কোনোভাবে যদি আপনাকে ইমপ্রেস করে ওর স্যালারিটা বাড়াতে পারে, প্রমোশন চাচ্ছে, কিন্তু আপনি ওর কথা একদম কান দেবেন না। ওর মতো ছোট লোকদের আমার ভালো করে চেনা আছে।
হয়েছে, থামো এবার। কারো সম্পর্কে কিছু না জেনে বুঝে এরকম রিয়াক্ট করা ঠিক না।
আরে নেহা, তুই এখনো আমাকে চিনোস নাই? আমি জুবায়ের, জুবায়ের শিকদার। আরে আমরা যে একসাথে পড়ালেখা করলাম, আমাদের কত স্মৃতি, ভুলে গেছিস সব?
ও মনে পড়ছে, জুবায়ের শিকদার আমাদের কলেজের সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। কতদিন পরে তোর সাথে দেখা, কিন্তু তোর সাথে যে এইভাবে এইখানে দেখা হবে সেটা আমি কখনো ভাবিনি।
ম্যাডাম আপনি কি করছেন? এইভাবে যদি একটা সিকিউরিটি গার্ডের সাথে এইভাবে কথা বলেন, যদি কোনো এমপ্লয়ার দেখে ফেলে তাহলে আপনার মান ইজ্জত কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভাবছেন?
যাই হোক, আগে বল তুই এইখানে এই অবস্থায় কেন?
আরে নেহা, সে অনেক ইতিহাস। আসলে তুই তো জানিসই, আমার বাবা একটা ভালো চাকরি করতো। হঠাৎ করে বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে, এরপর সে চাকরিটা ছেড়ে দেয়। আর তুই তো জানিসই, গ্র্যাজুয়েশন শেষ করে বেকার ছিলাম। তো বাবার অসুস্থতার কারণে আমাদের যত জমানো টাকা পয়সা ছিল সব বাবা চিকিৎসার পিছনে খরচ হয়ে গেছে। তাতেও বাবা সুস্থ হয়নি। এই অবস্থার মধ্যে আমাদের ঘরে অনেক অভাব, সংসারটা অনেক টানাটানি চলতেছে। দিশা মিশা না পেয়ে অনেক জায়গায় চাকরি ইন্টারভিউ দিছি, কিন্তু চাকরি পেতে হলে তো অনেক টাকার দরকার, যেটা আমাদের কাছে এখন আর নাই। তাই আর কি করব, তাই বাধ্য হয়ে গতকাল এই কোম্পানিতে আসলাম। শুনলাম এই কোম্পানিতে নাকি সিকিউরিটি গার্ডের একটা পোস্ট খালি আছে, তাই আর কিছু না ভেবে চাকরিটা নিয়ে ফেললাম। আর আজকে এই কোম্পানিতে আমার ডিউটির প্রথম দিন।
কি বলছিস, তোদের সাথে এত কিছু ঘটে গেল?
ম্যাডাম আপনি কি শুরু করছেন? আপনি আপনার পজিশনটা দেখেন আর ওর পজিশনটা দেখেন। হ্যাঁ, হতে পারে ও আপনার ফ্রেন্ড, কিন্তু ও তো একটা সিকিউরিটি গার্ড, এটা তো আপনার ভুলে গেলে চলবে না।
Just shut up. আর শোন জুবাইর, ওর কথা তুই কিছু মনে করিস না।
না না, কি মনে করব, কিছু মনে করার তো নেই। আর একজন সিকিউরিটি গার্ডের সাথে মানুষ এর চেয়ে ভালো ব্যবহার আর কি করতে পারে বল? আমি জেনে শুনে এই চাকরিটা নিচ্ছি। আর বাই the way, তুই এই অফিসে কি করস?
আসলে এই কোম্পানির মালিক আমি।
আরে কি বলিস তুই? তুই এই এত বড় অফিসের মালিক, এই এত বড় কোম্পানি তোর, তো ভাবতেই পারতেছি না। আমার তো খুশি খুশি লাগতেছে, আমার ফ্রেন্ড এত বড় কোম্পানির মালিক।
ম্যাডাম, আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আপনি যদি এইভাবে এখানে টাইম ওয়েস্ট করেন তাহলে তো মিটিংটা লেট হবে।
ওহো হ্যাঁ, আমাদের তো ইম্পর্টেন্ট একটা মিটিং আছে। আচ্ছা জুবাইর শোন, আজকে সময় নেই রে, তোর সাথে আমি পরে কথা বলবো। তুই পরে এক সময় আমার চেম্বারে আসিস, আমার না ইম্পর্টেন্ট একটা মিটিং আছে রে, আমার যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যা যা, সমস্যা নেই। তুই তখন অনেক বড় মানুষ হয়ে গেছিস, তোর এই সময়ের অনেক মূল্য, তোর এই সময়টা নষ্ট করতে চাই না আমি।
ঠিক আছে আমি যাচ্ছি, মনে করে আসিস কিন্তু আমার চেম্বারে। আচ্ছা এই আসো।
আমার ফ্রেন্ড এত বড় কোম্পানির মালিক, যাক দেখে ভালোই লাগলো।
ম্যাম, আজকে তো অনেকগুলো ডিল ফাইনাল হলো, তার সাথে সাথে আমি আমাদের নতুন প্রজেক্টের কিছু ফাইল নিয়ে আসছি, কাজ কমপ্লিট করে একটু দেখেন। ম্যাম, ম্যাম,
হ্যাঁ বলো।
আপনি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত?
হ্যাঁ একটু আপসেট। কি যেন বলতেছিলে বলো।
বলছিলাম ম্যাম, আমাদের নতুন প্রজেক্টের ফাইলটা একটু আপনি যদি দেখতেন।
আচ্ছা এই ফাইলগুলো তুমি কমপ্লিট করে ফেলো।
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা কি ব্যাপার, ফাইলগুলো কমপ্লিট করে ফেলো।
জি জি ম্যাডাম।
আচ্ছা রুবেল, তুমি কি কিছু ভাবছো?
জি ম্যাডাম, আমি একটা জিনিস নিয়ে খুব চিন্তিত।
আচ্ছা কি ভাবছো আমাকে বলো।
ম্যাম, আপনি এত বড় কোম্পানির মালিক, অথচ আপনারই ফ্রেন্ড আপনার কোম্পানিতে সামান্য একটা সিকিউরিটি গার্ডের চাকরি করে, বিষয়টা আপনি ভেবে দেখেছেন?
হ্যাঁ আসলে এতক্ষণ আমি এটা নিয়েই ভাবছিলাম।
ম্যাডাম, ভাবাভাবির কিচ্ছু নাই। আপনার ফ্রেন্ড সামান্য একজন সিকিউরিটি গার্ড, এই ব্যাপারটা যদি আমাদের অফিসের কোনো স্টাফ বা আমাদের কোনো ক্লায়েন্ট যদি জানতে পারে তাহলে আপনার মান সম্মান কি হবে আপনি ভাবতে পেরেছেন?
হ্যাঁ তুমি ঠিকই বলছো, আমার ফ্রেন্ড আমার অফিসে সামান্য সিকিউরিটি গার্ডের চাকরি করে, এই বিষয়টা যদি সবাই জানে তাহলে তোমার মান সম্মান থাকবে না।
তাই বলে কি ম্যাডাম, কেউ কিছু জানার আগে আপনার মান ইজ্জত নষ্ট হওয়ার আগে ওরে লাঠি দিয়ে বাই করে দেন।
ঠিক আছে। হ্যালো, এই যে আমাদের নতুন যে সিকিউরিটি গার্ডটা আসছে না, হ্যাঁ আজকে জয়েন করছে, ওকে একটু আমার, হ্যাঁ পাঠিয়ে দাও আমার চেম্বারে। আচ্ছা আসুক ও, আমি ওর সাথে কথা বলবো।
ম্যাডাম, বলা বলে কিছু নেই, আসার সাথে সাথে ওকে বের করে দিবেন। আজকে সকালে আপনার সাথে যে বিহেভটা করলো, এইটা যদি অন্য কেউ দেখতে পারতো তাহলে আপনার মান সম্মান কি হতো আপনি বুঝতে পারতেছেন? আপনার মান সম্মান 12টা বেজে যেত।
হ্যাঁ ঠিকই বলছো তুমি, একটা ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে ম্যাডাম।
কি নেহা, তুই আমাকে ডেকে পাঠিয়েছিলি?
হ্যাঁ, তুই আসছিস? তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বল।
আসলে আমি অনেক ভেবেচিন্তে দেখলাম, আমি এত বড় কোম্পানির মালিক আর তুই আমার ফ্রেন্ড, তুই আমারই অফিসে সামান্য সিকিউরিটি গার্ডের চাকরি করস, এই বিষয়টা যদি মানুষ জানে তাহলে তো আসলে আমার মান সম্মান থাকে না। আর আমি আশা করি তুই বিষয়টা বুঝতে পারছিস, কারণ তুই তো একজন শিক্ষিত ছেলে। তাই আমি তোকে বলছি তুই সিকিউরিটি গার্ডের চাকরিটা ছেড়ে দে।
কি বলছ তুই নেহা? কি বললি এটা? আমি যদি এখন চাকরিটা ছেড়ে দিই আমার ফ্যামিলি নিয়ে আমার পথে বসতে হবে। প্লিজ নেহা, প্লিজ আমাকে এই চাকরিটা থেকে বের করে দিস না। দেখ অনেক কষ্ট করে এই চাকরিটা আমি জোগাড় করছি।
এই সিকিউরিটির বাচ্চা, তোর কি বলতেছে তুই বুঝতে পারতেছিস না? হ্যাঁ, সামান্য একজন সিকিউরিটি গার্ড আমাদের ম্যাডামের ফ্রেন্ড, এই বিষয়টা যদি জানাজানি হয় তাহলে আমাদের ম্যাডামের মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে তুই বুঝোস না? তাই তোকে বলছি তোর চাকরি আর নাই, তোর পাওনা দানা অ্যাকাউন্ট ম্যানেজারের কাছ থেকে বুঝে নিয়ে এখান থেকে ফোর যা।
হয়েছে তো, তোমার আচরণ এমন কেন? হ্যাঁ, তুমি সবসময় এরকম করো কেন? তোমার বিহেভিয়ার ঠিক করো।
প্লিজ নেহা, আমাকে এই চাকরিটা থেকে বের করিস না। বিশ্বাস কর তুই যে আমার ফ্রেন্ড, এটা অফিসের কেউ জানতে পারবে না। বিশ্বাস কর, প্রমিস করে বলতেছি, তুই যে আমার ফ্রেন্ড এটা আমি কাউকে বলবো না, আর কেউ জানতে পারবে না। আর আজকে থেকে আমি তোকে এখন থেকে ম্যাম বলেই রাখবো। দেখ এখন আমার অনেক দুঃসময় চলতেছে, প্লিজ আমাকে চাকরিটা থেকে বের করে দিস না।
তাই রে, আপনি তো আচ্ছা লোক, হ্যাঁ আপনি শুধু ম্যাডামের ফ্রেন্ড দেখে কিছু বলিনি, নয়তো আপনার অবস্থা কাহিল করে ফেলতাম। বেরোন বেরোন এখান থেকে।
দাঁড়া, কোথায় যাচ্ছিস? এদিকে আয়।
কি ব্যাপার ম্যাডাম, আপনি ওকে আবার কেন রাখতেছেন?
এই তুমি চুপ থাকো। এই অফিসের মালিক কি আমি না তুমি?
ম্যাডাম আপনি।
তাহলে তুমি চুপ থাকো। শোন, তোকে আমি সিকিউরিটি গার্ডের চাকরিটা ছেড়ে দিতে বলছি, কিন্তু এই অফিস ছাড়তে বলিনি।
কি রে, তুই কি বলতেছিস? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
বুঝিসনি? আমি তোকে বুঝিয়ে বলছি, তুই আমার ফ্রেন্ড, আর তুই আমার ফ্রেন্ড হয়ে আমার অফিসে সামান্য একজন দারোয়ানের চাকরি করবি, এই বিষয়টা তো খারাপ দেখা যায়, তাই না? এতে হয়তো আমার মান সম্মান থাকে না, কিন্তু তুই আমার অফিসে যদি ভালো একটা পোস্টে চাকরি করস তাতে তো আমার মান সম্মান যাবে না।
তুই কি বলতে চাচ্ছিস?
শোন, আজকের পর আমার অফিসে আর তুই সিকিউরিটি গার্ডের চাকরি করবি না।
বুঝলাম না তোর কথা আমি।
শোন, তুই আমার অফিসে আমার ফ্রেন্ড হয়ে সামান্য সিকিউরিটি গার্ডের চাকরি করলে হয়তো আমার মান সম্মান যাবে, কিন্তু তুই যদি ভালো পোস্টে চাকরি করস তাহলে তো আমার মান সম্মান যাবে না।
ম্যাডাম কি বলছেন আপনি? সামান্য একটা সিকিউরিটি গার্ডকে আপনি ভালো পোস্টে চাকরি দিবেন?
কেন? তুমি তো বললে আমার ফ্রেন্ড নাকি সিকিউরিটি গার্ডের চাকরি করলে আমার মান সম্মান থাকে না।
ম্যাডাম আমি তো ঠিকই বলছি। তাছাড়া ওনারা যে আপনি একটা ভালো পোস্টে চাকরি দিবেন, ওই পোস্টে চাকরি করার যোগ্যতা ওর আছে?
শোনো, ওর যোগ্যতা সম্পর্কে তুমি কি জানো? হ্যাঁ, ও আমাদের কলেজের একজন ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। আর শোনো, শুধু সার্টিফিকেট দিয়েই না মানুষের যোগ্যতার প্রমাণ হয় না, আসলে মানুষের যোগ্যতা প্রমাণ হয় তার বিহেভিয়ার দেখে, যেটা তোমার চেয়েতেও বেটার। শোন, আগামী কালকে থেকে তুই জয়েন করবি আমার কোম্পানিতে ম্যানেজার পোস্টে। কি করবি তো?
করবো মানে? অবশ্যই করবো।
কি বলেন ম্যাডাম, এক চান্সে সিকিউরিটি গার্ড থেকে ম্যানেজার?
হ্যাঁ, এখন তো আমার সম্মান নষ্ট হবে না, তাই না? যান, এত কথা বাদ দিয়ে আপনার কাজগুলো আপনি কমপ্লিট করেন।
তারপর ম্যাডাম আপনি
শোনেন, আপনার আচরণটা না ঠিক করেন, যান এবার।
আসসালামু আলাইকুম।
শোন, ওইখানে গিয়ে বস, স্যালারি নিয়ে কথা বলতে হবে না।
আরে না না না, বসবো না। আর কি বলি স্যালারির কথা, তুই আমার ফ্রেন্ড, তুই আমাকে যা দিবি আমি তাতেই খুশি।
আরে তা কি করে হয়, আসলে তোর স্যালারি কত দেওয়া যায়? 50,000 দিলে চলবে? না থাক, 1 লাখ টাকা দিয়ে দিব।
আজকে তুই আমাকে আমার দুঃসময় আমার বন্ধু আমাকে যে সাহায্যটা করলি, আমি তোকে সারা জীবন মনে রাখবো।
ধুর পাগল ছেলে, বন্ধু হয়ে যদি বন্ধুর দুঃসময় পাশেই না দাঁড়াতে পারি তাহলে কিসের বন্ধুত্ব? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আগামীকাল থেকে জয়েন কর।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।